ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আল্টিমেটাম দিলেন পিনাকিদা। আমি পিনাকি দাদার পক্ষে। আমার কথা হচ্ছে, এই যারা মাথা মোটা বলেন আর যাই বলেন, যারা উপদেষ্টা আছে, এরা কিন্তু কোনো কাজ ঠিকমতো করতে পারতেছে না। আপনাদের কাজ হচ্ছে না কিন্তু। 2 মাসও কিন্তু হয় নাই আপনারা শপথ গ্রহণ করছেন, অনেক জায়গায় কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছেন। এভাবে চলতে থাকলে কিন্তু মানুষ আপনাদেরকে বেশি দিন রাখবে না, সত্যি করে বলতেছি, বেশি দিন আপনাদেরকে রাখবে না, আপনারা ব্যর্থ হবেন কিন্তু। এইভাবে না। আমি বিগত সময় বলছি যে এই যে পিনাকি দাদা, ইলিয়াস ভাই, এরা কেন দেশে আসে না? কোনো উপদেষ্টা কি আজ পর্যন্ত কথা বলছে বলেন? এরা নিয়ে কোনো উপদেষ্টা কথা বলছে যে এরা কেন দেশে আসতেছে না, অথবা এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে? আমি যত জানি মেবি করে নাই। ওই প্রসঙ্গ আমার বাদ। আমরা স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে যারা যুদ্ধ করছিলাম, অনলাইনে বলেন, অফলাইনে বলেন, সব জায়গাতে, এবং নির্যাতিত। পিনাকি দাদা কিভাবে দেশ ত্যাগ করছে সবাই জানে। পিনাকি দাদা বিদেশে থাকা অবস্থায় তার নামে মামলা হয়েছে, ইলিয়াস ভাই বিদেশে থাকা অবস্থায় তার নামে মামলা হয়েছে, তার সম্পত্তি ক্রোক করা হয়েছে, কনক সরোয়ার ভাইয়ের বোনকে গ্রেপ্তার করছে, করছে না? এরা তো নির্যাতিত। এখন এদের বিরুদ্ধে যে মামলাগুলা ওই সময় করা হয়েছিল, এখন যদি দেশে আসলে সেই মামলা মানে আইনের দোহাই দিয়ে সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়, এর থেকে লজ্জার তো কিছু নাই। আর আজকে যে আপনারা আইনের দোহাই দেন, যারা উপদেষ্টা আছেন, আপনারা কোন আইন আজকে উপদেষ্টা হয়েছে? হ্যাঁ, আপনারা তো অবৈধ। আপনারা কোন আইনে উপদেষ্টা হয়েছে আমাকে বোঝান। যদি আপনারা অবৈধভাবে ওই উপদেষ্টা হইতে পারেন, তাহলে শেখ হাসিনা যে মামলাগুলা করছিল, এই যে মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মামলাটা করছে, যে সজীব ওয়াজেদ জয়রে নাকি মেরে ফেলার চেষ্টা করছে এরা, এর থেকে তো মিথ্যা কিছু হইতে পারে না যে মাহমুদুর রহমানের মতো মানুষ সজীব ওয়াজেদ জয়কে মেরে ফেলার পরিকল্পনা করবে, এর থেকে তো মিথ্যা কিছু হইতে পারে না। সেই মামলায় নিজে আত্মসমর্পণ করলো, নিজে গেল। হ্যাঁ, কি করলেন আপনারা? তাকে গ্রেপ্তার দেখালেন এবং মানে জামিন দিলেন না। কিসের আইন দেখান আপনারা? হ্যাঁ, কিসের আইন দেখান? আপনারা যে বসছেন, উপদেষ্টা হয়েছেন, আপনারাই তো অবৈধভাবে বসছেন, আর আজকে আইন দেখাইতেছেন। শেখ হাসিনাও তো এভাবে আইন দেখায় সবকিছু করছে, আইনের দোহাই দিছে, নিজে সবকিছু তৈরি করছিল, দেখেন না? এখন যদি আপনারাও সেই কথা বলেন, তাহলে আমাদের কষ্ট রাখার জায়গা আছে বলেন? আমরা কোথায় যাব? কোথায় যাব? এই আমরা দেশে গেলে আমাদের জেলে যাইতে হবে, তাছাড়া কি? এই আপনারা আইনের দোহাই দেখাবেন যে এখন কি করবে, আইন তো আইনের গতিতে চলবে। তাহলে আপনারা কোন আইনে এখানে বসছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি যে বৈধভাবে বসছেন, আপনি যে তাদের সঙ্গে ভাষণটা দিচ্ছেন, সেটাও তো অবৈধভাবে। আপনি কোন আইনে এখানে বসছেন? প্রধান উপদেষ্টা হয়েছেন কোন আইনে? আপনার যে উপদেষ্টারা আছে, এটা কোন আইনে? কোন সংবিধানে আছে এইভাবে কেউ ক্ষমতা বসতে পারবে? আছে কোথাও সংবিধানে? দেখান তো।
আপনারা তো অবৈধভাবে বসছেন। তাহলে এই মানুষগুলা দেশে গেল, তাকে গ্রেপ্তার করা হইলো, এটা কোন ধরনের? পিনাকী দাদার সাথে আমিও বলতেছি, অতি দ্রুতই, অতি দ্রুতই মুক্তি করা হোক, যত মামলা সবগুলো খালাস করা হোক। এই ফাজলামি কিন্তু আমরা সহ্য করব না। আপনারা আইনের দোহাই দেবেন না। আপনাদেরকে বারবার বলতেছি যে আপনারা যারা বসে আছেন, প্রতিটা সেক্টরেই বসে আছে কারা? আওয়ামী লীগ স্বৈরাচারীর সেই পেটের তারা বসে আছে, সেইগুলাকে এখনো সরাইতেছেন না। যাদের সাথে আর ফাজলামি করেন না প্লিজ, মানুষ কিন্তু চুপ থাকবে না। সত্যি করে বলতেছি, চুপ কিন্তু বেশি দিন থাকবে না। কবে যে বলে যে আপনি পদত্যাগ করেন, এটা আমরা গ্যারান্টি নাই। এগুলা ফাজলামি করেন না। অতি দ্রুতই মাহমুদুর রহমানের মুক্তি চাই, অতি দ্রুতই মুক্তি দিতে হবে। তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু ফুঁসে উঠবে, চুপ থাকবে না। আচ্ছা, দেখছেন না সব অনলাইন অ্যাক্টিভিস্ট এক হয়েছে? হ্যাঁ, কারণ এদের মানে সহযোদ্ধা তারা, এরা ওদের সহযোদ্ধা তারা। আজকে যারা এই যে উপদেষ্টা হয়েছেন, আমি জানি না কয়জনের ভূমিকা ছিল স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে, কয়জন কথা বলছে, কয়জন কথা বলছে বলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি মানে কোথাও আন্দোলন করছে? করে নাই। একমাত্র আসিফ নজরুল স্যার আর দুই একজন যারা উপদেষ্টা আছে, দুই একজন শুধু এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছে। আর সবাই তো আপনারা কেউ তো চুপ, সবাই তো চুপ ছিলেন। হ্যাঁ, তা আপনারা কি বুঝবেন, কষ্ট কি বুঝবেন যে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য কি নির্যাতনগুলোর শিকার হয়েছে এই মানুষগুলা, আপনারা কি বুঝবেন? আপনারা তো এই ইয়ার শিকার হন নাই। তো এই সব বন্ধ করেন, অতি দ্রুতই মাহমুদুর রহমানের মুক্তি দেন, অতি দ্রুতই। অনেক হয়েছে আর না, অনেক হয়েছে আর না, প্লিজ। আইনের দোহাই কিন্তু দিবেন না, আইন সব জায়গায় দেখাইতে আসবেন না। বাংলাদেশের আইন অনুযায়ী কিন্তু আপনারা ওখানে বসেন নাই। সো আপনারা অবৈধভাবে বসে আইনের দোহাই দিলে এটা হাস্যকর।